Blockbuster event of the year, ICC World T20 2014. Are you ready to roll?
ঘন্টার action 16-16, cricket crazy nations, how exciting!
আপনারা সবাই জানেন যে রিমার্ক হারল্যান্ড বরাবরই কিন্তু দেশের বড় বড় যে প্রোগ্রামগুলো আছে, ইন্সপায়ারেশনমূলক যে প্রোগ্রামগুলো আছে, আমরা সবসময় বিগত দিনগুলোতেও সাথে ছিলাম। আমরা রিমার্ক হারল্যান্ড চলচ্চিত্র, নাটক, মিউজিক, ফুটবল, cricket সব কিছুর সাথে খুব সাহসিকতার সাথে আমরা সবসময় ছিলাম। সো এই যে আজকে যে বিহার সাথে আমাদের একত্র এবং স্পোর্টসের সাথে একত্র হওয়া, এটা কিন্তু রিমার্ক হারল্যান্ড শুধু আজকে থেকে নয়, অনেক দিন ধরেই আমরা এটা করছি। এবং আপনারা সবাই জানেন যে বাংলাদেশের 13তম অন্যতম একটা বিপিএল হলো এবার। এবং আমার স্পষ্ট মনে আছে, ফারুক ভাই যখন ইন্টারভিউ নিচ্ছিলেন তখন বলল যে তোমরা কি আসলে শুধু নাম কোয়াস্তে আসবে নাকি? আমরা বললাম যে আমরা cricket এবং মানে খেলার সাথে রিমার্ক হারল্যান্ড এবং আমাদের যে আর্টিস্ট আছে যারা সামনে বসে আছে সবাই আমরা একসাথে হয়ে, যেমন আমরা বলিউড দেখি বা অন্যান্য দেশে যেরকম দেখি, আমরা এর চেয়েও ভালো কিছু করতে চাই। তো ফারুক ভাই কথাটা বললো যে দেখবো তোমরা পারো কিনা। তো এর পরবর্তীতে আমরা কিন্তু bangladesh cricket লিগ মানে প্রিমিয়ার লিগ যেটা, ওটাতেও আমরা স্পন্সর ছিলাম, আমরা টাইলক্স ছিলাম। তারপরে আজকে একটা cricket টুর্নামেন্ট হচ্ছে বিহা, একটা সুন্দর একটা আয়োজন করছে, সেটার সাথে আমরা মানে আছি। সো ফারুক ভাই কথা দিয়ে কিন্তু আমরা আজকে কথা রাখছি। সো আমাদের অনারেবল চেয়ারম্যান স্যার এবং আমাদের প্রেসিডেন্ট Mizanur Rahman, ওনারা বলেছেন যে রিমার্ক হারল্যান্ড bangladesh খেলাধুলার সাথে আমাদের একটা স্পেশাল একটা বাজেট আছে, cricket বলি বা ফুটবল বলি, সব কিছুর সাথে আছে এবং আমরা স্বতঃস্ফূর্তভাবে সবসময় এগিয়ে যেতে চাই। আসলে এটা হচ্ছে আমাদের ইচ্ছা এবং ভবিষ্যতে ক্রিকেটার, ফুটবলার এবং আর্টিস্ট একসাথে হয়ে যেন একটা ব্লাস্টিং কিছু করতে পারি, সেটা হচ্ছে আমাদের উদ্দেশ্য। এবং বিহা এই যে cricket, সেটা একটা গ্ল্যামারাস একটা টুর্নামেন্ট হোক, সেটা আমরা আশা করছি।
আসলে খেলাধুলায় আমি প্রথম মানে কোনো একটা প্রেস কনফারেন্সে এসেছি এবং খুবই ভালো লাগছে। Orix presents BIFA Champion League 2025 এবং রিমার্ক হারলিন যুক্ত হতে পেরেছে, যুক্ত হয়েছে, যার কারণেই আসলে আমাদের সবাই ভালো লাগছে। রিমার্ক হারলিনের পক্ষ থেকে আমরা অনেকেই এসেছি যারা আমরা সবসময় কাজ করে থাকি, আর আমি যেহেতু অরিক্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, তো ডেফিনেটলি ভালো লাগছে। দেশ জুড়ে মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে আসলে কাজ করে যাচ্ছে রিমার্ক হারলিন এবং ইতিমধ্যে রিমার্ক হারলিন সবার মুখে মুখে মানে অনেক জনপ্রিয়। আর রিমার্ক হারলিন, যেটা ইমন ভাই একটু আগে বলে গেল যে শুধু আমাদের দেশে না, দেশের বাইরেও এখন রপ্তানি শুরু করেছে। তো আমাদের জীবনযাত্রার মান কিন্তু এমনিতে উন্নত হয়েছে রিমার্ক হারলিনের জন্য, যেখানে আমাদের কসমেটিক্স, হোম কেয়ার, এভরি অনেকগুলো প্রোডাক্ট এখন আমাদের নিজেদের দেশেই হচ্ছে এই। এবং ডেফিনেটলি আমাদের সবার ভালো লাগছে রিমার্ক হারলিন বাইফা চ্যাম্পিয়ন লিগের সাথে যুক্ত হতে পেরেছে এবং আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা বাইফা চ্যাম্পিয়ন লিগকে।